লেট জুরাসিক পিরিয়ড, প্রায় ১৫ কোটি বছর আগে। সূর্য তখন ধীরে ধীরে পশ্চিমে ঢলে পড়ছে। উষ্ণ ও আর্দ্র বাতাসে ভিজে আছে বিস্তীর্ণ ফার্ন বন। আকাশে উড়ছে পোটেরোসরদের একটি ঝাঁক। ডানার ঝাপটায় বাতাসে তৈরি হচ্ছে নরম ফিসফিস শব্দ। একটি বিশাল নদীর ধারে ধীরে ধীরে এগিয়ে চলেছে একদল ডিপ্লোডোকাস। লম্বা গলা আর চাবুকের মতো লেজ নিয়ে তারা শান্তভাবে সাইক্যাড আর কনিফার পাতায় মুখ দিচ্ছে। তাদের ভারী পায়ের চাপে কাদামাটি দুলে উঠছে, কিন্তু তারা সাবধান, কারণ এই সময়টাই সবচেয়ে বিপজ্জনক। দূরে গাছের আড়ালে চোখ জ্বলে উঠল। সে একটি পূর্ণবয়স্ক অ্যালোসরাস। ক্ষুধায় তার পেট জ্বলছে। সকাল থেকেই সে শিকার পায়নি। একা শিকার করা তার জন্য ঝুঁকিপূর্ণ, তবুও সুযোগ এলে সে ছাড়ে না। সে জানে ডিপ্লোডোকাসের পূর্ণবয়স্ক সদস্যকে আক্রমণ করা আত্মঘাতী হতে পারে। কিন্তু দলে একটি কিশোর ডিপ্লোডোকাস আছে। আকারে ছোট, গলার নড়াচড়ায় অনিশ্চয়তা। অ্যালোসরাস ধীরে ধীরে এগোয়, প্রতিটি পদক্ষেপ হিসেব করে। তার পায়ের নখর কাঁদায় চাপা পড়ে। শব্দ কমাতে সে শরীর নিচু করে রাখে। হঠাৎ বাতাসের দিক বদলে যায়। ডিপ্লোডোকাস দলের এক বৃদ্ধ সদস্য মাথা তুলে শোঁ শোঁ শব্দ করে। বিপদের গন্ধ সে পেয়েছে। মুহূর্তের মধ্যেই গোটা দল সতর্ক হয়ে ওঠে। লেজগুলো উঠতে থাকে। এগুলো শুধু ভারসাম্যের জন্য নয়, ভয়ঙ্কর অস্ত্র। অ্যালোসরাস জানে সময় শেষ। সে ঝাঁপ দেয়। কিশোর ডিপ্লোডোকাস আতঙ্কে ছুটে পালাতে চায়, কিন্তু কাঁদায় পা আটকে যায়। ঠিক তখনই একটি বিশাল লেজ আছড়ে পড়ে মাটিতে, থাপাপ। অ্যালোসরাস কয়েক হাত দূরে ছিটকে পড়ে। তার কাঁধে প্রচণ্ড আঘাত লাগে। সে গর্জন করে ওঠে, কিন্তু উঠে দাঁড়ায়। আবার আক্রমণের প্রস্তুতি, কিন্তু এবার চারদিক থেকে ঘিরে ধরেছে লম্বা গলার প্রাচীর। ডিপ্লোডোকাসরা বৃত্ত তৈরি করেছে, মাঝখানে কিশোরটি। অ্যালোসরাস বুঝে যায় এই শিকার আজ নয়। সে পিছু হটে। লড়াইয়ে গুরুতর আহত হলে সে মরবে নিশ্চিত। ধীরে ধীরে সে জঙ্গলের ছায়ায় মিলিয়ে যায়। সূর্য তখন দিগন্তে লাল হয়ে বসে গেছে। নদীর ধারে শান্তি ফিরে আসে। ডিপ্লোডোকাস দল আবার চলতে শুরু করে। তারা জানে কতবার এমন বিপদ আসবে, কিন্তু দলবদ্ধ থাকাই তাদের বাঁচার একমাত্র উপায়। ওপরে আকাশে পোটেরোসররা গোল করে উড়ছে। দূরে জলাভূমিতে স্টেগোসরাসরা শেষ দিনের আলোয় পানি পান করছে। ফার্ন বনের ভেতর ছোট ছোট স্তন্যপায়ী প্রাণী গর্ত থেকে বেরিয়ে আসছে, ডাইনোসরদের চোখ এড়িয়ে রাতের খাবার খুঁজতে।
জুরাসিক পৃথিবী এমনই, এখানে কোনো নায়ক নেই, কোনো দুষ্ট চরিত্রও নেই, আছে শুধু বেঁচে থাকার নিয়ম আর প্রকৃতির নির্দয় কিন্তু ভারসাম্যপূর্ণ আইন।